হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আগামী যোগিনী একাদশীর দিন হাজার ব্যস্ত থাকলেও মাত্র কয়েক মিনিট শ্রবণ করবেন এই মাহাত্ম্য কথা। যে সমস্ত ব্যক্তিরা এই পবিত্র একাদশীতে উপবাস রাখতে পারবেন না, তারা শুধুমাত্র এই একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ অথবা শ্রবণ করলে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। শাস্ত্রমতে যোগিনী একাদশী ব্রত পালন করলে অষ্টআশি হাজার ব্রাহ্মণদের ভোজন করানোর সমান ফল পাওয়া যায়। শুধু তাই নয়, যোগিনী একাদশী ব্রত পাপ নাশ তো করেই, পাপ পাশাপাশি অভিশাপ থেকে মুক্তি প্রদান করে। এছাড়া এই একাদশীর ব্রত পালন করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী প্রসন্ন হন। যে ব্যক্তি যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ মুক্ত হবে। তাই দর্শক বন্ধুরা, ভক্তি সহকারে এই একা যোগিনী একাদশী ব্রত পালন করা আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, কৃপা করে সকলে একাদশী ব্রত পালন করবেন। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি পবিত্র যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
যোগিনী একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দ্রুত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছেই উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও ব্রহ্ম বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। এর একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পুজোর জন্য রাজকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরপ পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্তি হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনের অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে।
এবার জেনে নেব পারণের সময়সূচি। প্রথমে স্থান, মাঝে তারিখ এবং শেষে সময়। বাংলাদেশ পাঁচটা আঠেরো থেকে নটা সাঁইত্রিশ, পশ্চিমবঙ্গ চারটে তিপ্পান্ন থেকে নটা কুড়ি, দিল্লি পাঁচটা চব্বিশ থেকে দশটা তিন, বৃন্দাবন পাঁচটা চব্বিশ থেকে দশটা দুই, উত্তরপ্রদেশ পাঁচটা তেরো থেকে নটা পঞ্চাশ, মুম্বাই ছটা দুই থেকে দশটা সাতাশ, পুনে পাঁচটা উনষাট থেকে দশটা চব্বিশ, নাগপুর পাঁচটা তেত্রিশ থেকে দশটা এক, চেন্নাই পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা দুই, ভুবনেশ্বর পাঁচটা আট থেকে নটা পঁয়ত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা দুই থেকে নটা চৌত্রিশ, বিহার চারটে ছাপ্পান্ন থেকে নটা একত্রিশ, ছত্তিশগড় পাঁচটা কুড়ি থেকে নটা উনপঞ্চাশ, শিলং চারটে বত্রিশ থেকে নটা সাত, গৌহাটি চারটে একত্রিশ থেকে নটা সাত, আগরতলা চারটে আটত্রিশ থেকে নটা এগারো, মিজোরাম চারটে তেত্রিশ থেকে নটা চার, মণিপুর চারটে পঁচিশ থেকে আটটা উনষাট, নাগাল্যান্ড চারটে একুশ থেকে আটটা ছাপ্পান্ন, অরুণাচল প্রদেশ চারটে তেইশ থেকে নটা, সিকিম চারটে একচল্লিশ থেকে নটা উনিশ, উত্তরাখণ্ড পাঁচটা বারো থেকে নটা চুয়ান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা ষোলো থেকে দশটা, পাঞ্জাব পাঁচটা পঁচিশ থেকে দশটা নয়, হরিয়ানা পাঁচটা ছাব্বিশ থেকে দশটা ছয়, রাজস্থান পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা আঠেরো, গুজরাট পাঁচটা আটান্ন থেকে দশটা উনত্রিশ, মধ্যপ্রদেশ পাঁচটা তিরিশ থেকে দশটা দুই, হায়দ্রাবাদ পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা ছয়, বিশাখাপত্তনম পাঁচটা তেইশ থেকে নটা সাতচল্লিশ, গোয়া ছটা চার থেকে দশটা পঁচিশ, ব্যাঙ্গালোর পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা বারো, কেরালা ছটা চার থেকে দশটা আঠেরো, জম্মু পাঁচটা তেইশ থেকে দশটা নয়, আন্দামান নিকোবর চারটে সাতান্ন থেকে নটা তেরো, নেপাল পাঁচটা নয় থেকে নটা সাতচল্লিশ, ভুটান পাঁচটা সাত থেকে নটা চুয়াল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা সাতান্ন থেকে দশটা সাত, মালদ্বীপ পাঁচটা সাতান্ন থেকে দশটা চার, মায়ানমার পাঁচটা সাতাশ থেকে নটা চুয়ান্ন, পাকিস্তান চারটে আটান্ন থেকে নটা ছেচল্লিশ, মালয়েশিয়া সাতটা ছয় থেকে দশ এগারোটা বারো, সিঙ্গাপুর সাতটা থেকে এগারোটা চার, ইন্দোনেশিয়া ছটা এক থেকে নটা সাতান্ন, ব্রুনেই ছটা দশ থেকে দশটা আঠেরো, থাইল্যান্ড পাঁচটা বাহান্ন থেকে দশটা দশ, কম্বোডিয়া পাঁচটা আটত্রিশ থেকে নটা চুয়ান্ন, ভিয়েতনাম পাঁচটা ষোলো থেকে নটা চুয়াল্লিশ, ফিলিপাইন পাঁচটা আঠাশ থেকে নটা আটচল্লিশ, তাইওয়ান পাঁচটা পাঁচ থেকে নটা উনচল্লিশ, জাপান চারটে ছাব্বিশ থেকে চারটে চুয়ান্ন, দক্ষিণ কোরিয়া পাঁচটা এগারো থেকে দশটা ছয়, বেইজিং চারটে ছেচল্লিশ থেকে নটা ছেচল্লিশ, হংকং পাঁচটা চল্লিশ থেকে দশটা দশ, অস্ট্রেলিয়া সাতটা বারো থেকে দশটা সাতাশ, নিউজিল্যান্ড সাতটা সাতচল্লিশ থেকে সাতটা চুয়ান্ন, দুবাই পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা চার, সৌদি আরব পাঁচটা পাঁচ থেকে নটা আটত্রিশ, বাহরাইন চারটে ছেচল্লিশ থেকে নটা বাইশ, কুয়েত চারটে উনপঞ্চাশ থেকে নটা তিরিশ, কাতার চারটে চুয়াল্লিশ থেকে নটা উনিশ, ওমান পাঁচটা কুড়ি থেকে নটা বাহান্ন, লেবানন পাঁচটা সাতাশ থেকে দশটা ষোলো, সাইপ্রাস পাঁচটা বত্রিশ থেকে দশটা তেইশ, রাশিয়া তিনটে পঁয়তাল্লিশ থেকে নটা ছত্রিশ, ফিনল্যান্ড তিনটে চুয়ান্ন থেকে দশটা তেরো, সুইডেন তিনটে একত্রিশ থেকে নটা তেতাল্লিশ, নরওয়ে তিনটে চুয়ান্ন থেকে দশটা দশ, ডেনমার্ক চারটে পঁচিশ থেকে দশটা ষোলো, ইউক্রেন চারটে ছেচল্লিশ থেকে দশটা পনেরো, গ্রিস ছটা তিন থেকে দশটা উনষাট, রোমানিয়া পাঁচটা একত্রিশ থেকে দশটা বিয়াল্লিশ, পোল্যান্ড চারটে চোদ্দো থেকে নটা পঞ্চাশ পর্যন্ত।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।